আপনার ব্যবসার জন্য সরাসরি কাস্টমারের কল পেতে চান? আজকের ভিডিওতে আমি দেখাবো আপনাদের কিভাবে ফেসবুকে কল অ্যাড সেটআপ করতে হয়, যাতে গ্রাহকরা আপনাদের কোনো একটা অ্যাডসে ক্লিক করার সাথে সাথেই যেন তার মোবাইল ফোনের যে ডায়ালার অপশন, সেই ডায়ালার অপশনটা ওপেন হয়ে যাবে আমাদের নাম্বারের সাথে। তো এটাই বেসিক্যালি কল অ্যাডস। তো আমরা ফেসবুকের থ্রুতে একটা অ্যাড রান করব। তো আমাদের অ্যাডটা যেই ধরনের অডিয়েন্সরা দেখবে, আমাদের অ্যাডে কোনো একটা অডিয়েন্স যদি ক্লিক করে তাহলে সে সরাসরি আমাদেরকে কল করার অপশন পাবে। তো সেটা হচ্ছে ফেসবুক কল অ্যাডস। তো আমরা এই কল অ্যাড অপশনটা, এই কলের যেই অপশনটা, সেই অপশনটা কিন্তু আমরা বিভিন্ন ধরনের ক্যাম্পেইনে অবজেক্টিভের ভিতরে কিন্তু আমরা পেয়ে থাকি। তো আমি যদি এখানে সেলস ক্যাম্পেইনটা সিলেক্ট করি, তো সেম ভাবে কিন্তু আমরা এখানে একটা কলের অপশন পেয়ে যাচ্ছি। তো সেম ভাবে আমি যদি লিডস যেই অবজেক্টিভ এটা যদি সিলেক্ট করি, তো সেম ভাবে এখানেও কিন্তু আমরা কলের একটা অপশন পেয়ে যাচ্ছি। তো এখানে আমরা যদি ট্রাফিক ক্যাম্পেইন সিলেক্ট করি, তো ট্রাফিকের ভিতরে কিন্তু আমরা কলের একটা অপশন পেয়ে যাচ্ছি। তো এটা কিন্তু নির্ভর করবে আমাদের উপর, আমরা কোন পারপাসে অথবা আমরা যে ক্যাম্পেইনটা আমরা রান করব সেই ক্যাম্পেইনের গোল কি। তো সেই গোল অনুযায়ী আমরা এখান থেকে ক্যাম্পেইন অবজেক্টিভ সিলেক্ট করব এবং সিলেক্ট করার পর আমরা কল অ্যাড রান করব। তো এখন আমি ধরে নিচ্ছি আমরা একটা লিড কালেক্ট করব, সেটা হচ্ছে কলের মাধ্যমে। তো আপনারা অবশ্যই আপনাদের ক্যাম্পেইন অবজেক্টিভটা সিলেক্ট করবেন আপনাদের বিজনেস গোল অনুযায়ী। তো আপনারা যদি আপনাদের পণ্য বিক্রির জন্য যদি আপনারা অ্যাড রান করেন, কল অ্যাড, যদি আপনারা চান যে আপনাদের বিজনেসে বা আপনাদের ব্যবসায় ফোন করুক, সেটা হচ্ছে আপনাদের কোনো একটা প্রোডাক্ট সেল করার জন্য, তাহলে আপনারা অবশ্যই এখান থেকে সেলস যেই অবজেক্টিভ সেই অবজেক্টিভটা সিলেক্ট করে নেবেন। এবং আপনারা যদি লিড প্রয়োজন হয় তাহলে সেমভাবে আপনারা লিড অবজেক্টিভটা সিলেক্ট করে নেবেন। তো আমি জাস্ট আজকে দেখানোর পারপাসে লিড অবজেক্টিভটা আমরা এখান থেকে সিলেক্ট করব। তো আমি এখান থেকে লিড অবজেক্টিভ সিলেক্ট করে আমি এখান থেকে কন্টিনিউতে ক্লিক করে দেব। এবং এখানে আসার পর আমরা যে ম্যানুয়াল লিড ক্যাম্পেইন সেটআপ, এই সেটআপটা আমরা এখান থেকে মার্ক করে দিয়ে আমরা জাস্ট কন্টিনিউতে ক্লিক করে দেব। তো এরপর আমাদের সামনে একটা ক্যাম্পেইনের যে লেভেলগুলি, সেই লেভেলগুলি চলে আসলো। এখানে আমরা ক্যাম্পেইন লেভেল দেখতে পাচ্ছি। এখানে আমাদের ক্যাম্পেইনের একটা নাম আমরা মেনশন করে দিব এবং মেনশন করে দেওয়ার পর আমাদের কোনো অপশনে কিন্তু এখানে ক্লিক করতে হবে না। তো এগুলি যেহেতু অ্যাডভান্সড এবং প্রত্যেকটা অ্যাডভান্স বিষয়, তো এই বিষয়গুলি নিয়ে কিন্তু আমরা আলাদা আলাদাভাবে ভিডিও তৈরি করেছি। তো এই বিষয়গুলি সম্পর্কে যদি আপনারা জানতে চান তাহলে আমাদের এই প্লেলিস্টেই কিন্তু এই ভিডিওগুলি পেয়ে যাবেন। তো আমরা জাস্ট এখানে আমাদের ক্যাম্পেইনের একটা নাম দিয়ে দিব এবং নাম দিয়ে দেওয়ার পর আমরা এখান থেকে নেক্সটে ক্লিক করে দেব।
তো নেক্সটে ক্লিক করে দেওয়ার পর আমরা আমাদের অ্যাড সেট লেভেলে চলে আসলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা যে ক্যাম্পেইন লেভেলে যে সেটিংসগুলি, সেই সেটিংসগুলি আমরা ঠিক করলাম এবং ঠিক করার পর আমরা অ্যাড সেট লেভেলে চলে আসলাম। তো সেম ভাবে আমরা অ্যাড সেট লেভেলে এখানে একটা নাম আমরা মেনশন করে দিব। তো এখানে এই নামটা আমাদের যেই আপনারা কোন ধরনের ক্যাম্পেইন রান করবেন এবং কত বাজেট এবং আপনারা কোন ধরনের অডিয়েন্সকে টার্গেট করবেন এবং কোন সিটি বা কোন কান্ট্রিকে আপনারা টার্গেট করবেন, তো এই বিষয়টা কিন্তু আপনারা চাইলে এখানে মেনশন করে দিতে পারেন। তো এরপর আমরা এখানে কনভার্সন লোকেশন আমরা দেখতে পাচ্ছি। এখান থেকে আমরা জাস্ট এখান থেকে কলস যেই অপশনটা, এই অপশনটাকে আমরা এখান থেকে সিলেক্ট করে দেব এবং সিলেক্ট করে দেওয়ার পর আমরা একটু নিচে চলে আসব। নিচে আসার পর আমরা এখান থেকে আমাদের পেজটা সিলেক্ট করে দিব। তো আমি এই পেজটা সিলেক্ট করে দিচ্ছি। আপনাদের এই অ্যাড অ্যাকাউন্টে বা আপনাদের এই যে প্রোফাইলের সাথে যদি বিভিন্ন ধরনের মাল্টিপল ফেসবুক পেজ কানেক্ট করা থাকে তাহলে আপনারা এখানে লিস্ট আকারে পেয়ে যাবেন। তো এখানে ড্রপ ডাউনে ক্লিক করার মাধ্যমে আপনারা জাস্ট আপনাদের পেজটাকে সিলেক্ট করে দিবেন। তো এখানে আমরা বিডিং স্ট্র্যাটেজি দেখতে পাচ্ছি। তো এখানে আমরা আজকে এই বিষয় নিয়ে কথা বলবো না, বিডিং স্ট্র্যাটেজি কি, তো এই বিষয় নিয়ে কিন্তু আমাদের একটা পুরো ভিডিও আছে, আপনারা ইচ্ছা করলে এই ভিডিওটা দেখে পুরো যেই বিডিং সিস্টেমটা কিভাবে কাজ করে এবং কিভাবে আপনারা সেটা সেট করবেন, তো এই বিষয়টা আপনারা দেখে আসতে পারেন। তো এরপর আমরা এখানে বাজেট এবং শিডিউলিং অপশন দেখতে পাচ্ছি। তো বাজেট এবং শিডিউলে আমরা দুই ধরনের বাজেট করতে পারি, একটা হচ্ছে ডেইলি বাজেট এবং একটা হচ্ছে লাইফ টাইম বাজেট। তো এখানে আমরা লাইফ টাইম বাজেট ব্যবহার করতে পারি, যেটা হচ্ছে আমি যদি এক সপ্তাহের জন্য একটা অ্যাড রান করি, তো এক সপ্তাহে কত ডলার আমরা বা কত টাকা আমরা খরচ করতে চাই, এই যে অ্যামাউন্টটা সেই অ্যামাউন্টটা আমরা এখানে মেনশন করে দিতে পারি। তো সেই 7 দিনে ভাগ করে যেই অ্যামাউন্টটা আমরা এখানে সিলেক্ট করে দিব, তো 7 দিন ভাগ করে কিন্তু ফেসবুক সেটাকে খরচ করবে। তো এরপর আমরা যদি একটু নিচে চলে আসি, নিচে আসার পর আমরা এখানে স্টার্ট ডেট এবং ইন ডেট আমরা সিলেক্ট করে দিতে পারি। আমরা আমাদের এই ক্যাম্পেইনটা কত তারিখে রান হবে এবং কত তারিখে গিয়ে আমাদের ক্যাম্পেইনটা স্টপ হয়ে যাবে, আমরা চাইলে এখানে সেটা মেনশন করে দিতে পারি। এবং আমরা এখান থেকে বাজেট শিডিউলিং আমরা করে দিতে পারি এবং আমরা এখানে অডিয়েন্স কন্ট্রোলে এসে আমাদের অডিয়েন্সটাকে আমরা সিলেক্ট করে দিতে পারি। তো আমরা এখানে তিন ধরনের আমরা জানি অডিয়েন্স হয়ে থাকে, একটা হচ্ছে সেভড অডিয়েন্স, একটা হচ্ছে কাস্টম অডিয়েন্স, একটা হচ্ছে লুকালাইক অডিয়েন্স। তো আমরা এখানে তিন ধরনের অডিয়েন্স কিন্তু আমরা ক্রিয়েট করতে পারি। আর এই বিষয় নিয়ে কিন্তু আমাদের অনেক ভিডিও আমাদের এই প্লেলিস্টে আপনারা পেয়ে যাবেন, কিভাবে আপনারা সেভড অডিয়েন্স তৈরি করবেন, কাস্টম অডিয়েন্স তৈরি করবেন এবং লুকালাইক অডিয়েন্স তৈরি করবেন। তো এখান থেকে আমরা আমাদের অডিয়েন্সটাকে সিলেক্ট করে দিব এবং সিলেক্ট করে দিয়ে আমরা নিচে চলে আসবো। নিচে আসার পর আমরা প্লেসমেন্টের যে অপশনটা, সেই অপশনে আমরা যদি শো মোড়ে ক্লিক করি, শো মোড়ে ক্লিক করার পর এই যে আরো অন্যান্য বিষয়গুলি পেয়ে যাব। এই বিষয়গুলি আমাদের এই ক্যাম্পেইনের জন্য প্রয়োজন নেই। আমরা জাস্ট এখান থেকে যে প্লেসমেন্টটা এটা আমরা করে দিতে পারি। আমরা যদি এডিট বাটনে ক্লিক করি, এডিট বাটনে ক্লিক করার পর আমরা দুই ধরনের প্লেসমেন্ট আমরা করতে পারি। তো এখানে একটা হচ্ছে অ্যাডভান্টেজ প্লাস প্লেসমেন্ট রিকমেন্ডেড এবং আরেকটা হচ্ছে ম্যানুয়াল প্লেসমেন্ট। আমরা যদি ম্যানুয়াল প্লেসমেন্টে আসি, তো এখানে আমরা চাইলে যে ফেসবুক আমরা ব্যবহার করতে পারি, ইনস্টাগ্রাম ব্যবহার করতে পারি, মেসেঞ্জার, অডিয়েন্স নেটওয়ার্ক, তো আমরা এই বিষয়গুলি ব্যবহার করতে পারি। তো কল অ্যাডস এর জন্য কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন অডিয়েন্স নেটওয়ার্ক এবং মেসেঞ্জার এটা কিন্তু ম্যান্ডেটরি না এবং এটা আমরা চাইলেও সিলেক্ট করতে পারবো না। কল অ্যাডস শুধুমাত্র ফেসবুক এবং ইনস্টাগ্রাম প্ল্যাটফর্মের জন্যই হয়ে থাকে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি এই দুইটা প্ল্যাটফর্মই সিলেক্ট অবস্থায় আছে। তো এখানে আমরা আরো যে প্লেসমেন্ট ফেসবুকের ভিতরে যেই আরো যে পয়েন্টগুলো, কোন কোন পয়েন্টে আমাদের অ্যাডটা শো করবে অথবা আমাদের যেই ইনস্টাগ্রাম থাকবে সেই ইনস্টাগ্রামে কোন কোন পয়েন্টে আমাদের অ্যাডসটা শো করবে তার একটা বিস্তারিত কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। এরপর আমরা যে অ্যাডসেট লেভেলের পরিপূর্ণ সেটিংসটা আমরা কমপ্লিট করার পর আমরা চলে আসব আমাদের অ্যাডসেট লেভেলে। আমি জাস্ট এখান থেকে নেক্সটে ক্লিক করে দেব। তো নেক্সটে ক্লিক করে দেওয়ার পর সেম ভাবে আমরা এখানে একটা আমাদের অ্যাডের একটা নাম দিয়ে দিব। আমরা আমাদের ইচ্ছা মতো এখানে নাম আমরা ইউজ করতে পারি। এবং এরপর আমরা এখান থেকে আইডেন্টিটি আমরা দেখতে পাচ্ছি, যেটা হচ্ছে আমাদের ফেসবুক পেজ, যে পেজটা আমরা অ্যাডসেট লেভেলে আমরা সিলেক্ট করে দিয়েছিলাম। তো এরপর আমরা কি করব, আমরা নিচে চলে আসব। নিচে আসার পর আমরা এখানে অ্যাড সেটআপ যে অপশনটা, আমরা চাইলে অ্যাড ক্রিয়েট করতে পারি অথবা আমরা চাইলে আমাদের ফেসবুক পেজ থেকে কোনো একটা পোস্টকে আমরা সিলেক্ট করতে পারি। তো আমি জাস্ট এই অপশনটাকে নিয়ে আর কথা বলছি না, আমরা জাস্ট একটু নিচে চলে আসবো এবং নিচে আসার পর আমরা এখানে ডেস্টিনেশন দেখতে পাচ্ছি। ডেস্টিনেশনে এসে আমরা এখানে একটা কল now button দেখতে পাচ্ছি। তো এখানে আসার পর আমরা আমাদের মোবাইল নাম্বারটা এখানে মেনশন করে দিতে হবে, যেই মোবাইল নাম্বারে আমাদের অডিয়েন্সরা আমাদের অ্যাডে ক্লিক করার পর আমাদেরকে কল করবে। তো আমরা কি করবো, সর্বপ্রথম আমরা এখান থেকে একটা কান্ট্রি কোড সিলেক্ট করে দিব। আমরা কোন দেশ থেকে আমাদের অ্যাডটা রান করব বা কোন দেশের মোবাইলে আমরা আমাদের ফোন চাচ্ছি, আমরা জাস্ট এখান থেকে এই যে নাম্বারটা বা কান্ট্রি কোড, সেই কান্ট্রি কোডটা আমরা এখান থেকে সিলেক্ট করে দিব এইভাবে। এবং সিলেক্ট করে দেওয়ার পর আমরা এখানে আমাদের যে নাম্বারটা থাকবে সেই নাম্বারটা আমরা এখানে মেনশন করে দিব। তো এখানে মেনশন করে দেওয়ার পর এখানে আমরা দেখতে পাচ্ছি ইনেবল কল ব্যাক রিকোয়েস্ট। আমরা যদি কল ব্যাক রিকোয়েস্ট আমরা যদি অ্যাকসেপ্ট করি তাহলে আমরা এটাকে অন করে দিতে পারি, এবং আমরা যদি না চাই, এটা কোনো বাধ্যতামূলক নয়, আমরা সেটাকে অফ অবস্থায় রাখতে পারি।
তো এরপর আমরা এই অপশনটাকে যদি আমরা অন করে দেই, অন করে দিলে কিন্তু আমরা নিচে আরো কয়েকটা অপশন পেয়ে যাব। সেটা হচ্ছে আমরা যদি এখানে চলে আসি, আমরা এখানে অবশ্যই আমাদের যে প্রাইমারি টেক্সট এবং হেডলাইন এবং কল ডেসক্রিপশন এগুলি আমরা ব্যবহার করতে পারি। আমরা চাইলে এই অপশনগুলিকেও আমরা ব্যবহার করে দিব। তো এরপর আমরা এই অপশনগুলিকে সিলেক্ট করে আমরা যখন আমাদের অ্যাডে চলে আসব, তো এখানে আমাদের অ্যাডের যে প্রিভিউটা, সেই প্রিভিউটা কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। তো আমাদের অ্যাডটা আমাদের অডিয়েন্সরা এইভাবে দেখতে পাবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের প্রাইমারি টেক্সট শো করবে এবং এখানে আমাদের একটা ইমেজ, আমরা ব্যানার বা ভিডিও বা ক্যারাজল, আমরা যে ধরনের ক্রিয়েটিভ আমরা ইউজ করি, তো এই ক্রিয়েটিভগুলি এখানে শো করবে এবং এর পাশে আমাদের যে পেজটা থাকবে সেই পেজটা শো করবে এবং এখানে আমাদের কল টু অ্যাকশন থাকবে এবং এখানে কল নাও একটা বাটন থাকবে আমরা যেই অ্যাডটা রান করব। তো কোনো একজন অডিয়েন্স যদি এই বাটনে কল নাও বাটনে ক্লিক করে তার মোবাইলের যেই ডায়ালার অপশন, সেই ডায়ালার অপশন অটোমেটিকলি ওপেন হয়ে যাবে এবং সেখানে আমাদের নাম্বারটা অটোমেটিকলি শো করবে। তারা চাইলে একটা ক্লিক করার মাধ্যমে কিন্তু আমাদেরকে কল করতে পারবে। তো আশা করি এভাবে আপনারা আপনাদের যে কল অ্যাড রান আপনারা করতে পারবেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওটিতে একটা কমেন্ট করে দিবেন এবং আমাদের এই চ্যানেলটায় যদি আপনারা নতুন হয়ে থাকেন তো আপনারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনাদের কোনো প্রশ্ন এবং মতামত থাকলে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে আমাকে লিখে দিতে পারেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।